বলেন তো, আমার হাতে এটা কি? হয়নি? সবাই বলেন কি? এই কোরআনে কোনো ভুল আছে? আজকে যা কথা হবে কি থেকে কথা হবে? এই কোরআন পড়লে সওয়াব, এই কোরআন ধরলে সওয়াব, এই কোরআনের জন্য শহীদ হয়ে জীবন দিলেও সওয়াব দিবেন কে? আর এই কোরআন দিয়ে যদি দেশ চালানো হয়, তাহলে মদিনার মতো সর্বোত্তম সমাজ দিবেন কে? হয় নাই? চিল্লা বলেন কে? প্রিয় ভাইয়েরা, যদি এই সমাজে, এই দেশে, এই বাংলাদেশের পার্লামেন্টে যদি কোরআন দিয়ে চালানোর জন্য আপনাদেরকে সুযোগ দেওয়া হয়, আপনারা কি দিবেন? সাপ পিছনেরগুলো বললো না, মানে ওনারা দিবে না। সবাই দিবেন তো? শোনো মুসলমান, যদি এই কোরআনটাকে সংসদে নিয়ে যাওয়ার জন্য, যদি এই কোরআনের সম্মানটাকে উচ্চ করার জন্য, যদি আর একবার দেশ স্বাধীনের মতো, ৭১-এর মতো যদি আবার রক্ত দেওয়া দরকার হয়, যদি আর একবার আবু সাইদের মতো বুকটা টান করে দিয়ে রাজপথে নিজের শরীরের রক্ত মাটিতে মিশিয়ে দিতে হয়, এই বাংলার মুসলমান, এই সুন্দরগঞ্জের তৌহিদ জনতার কাছ থেকে আমি শুনতে চাই, আপনারা কি এই কোরআনের সম্মানটাকে উঁচু রাখার জন্য, এই কোরআনটাকে সংসদে নিয়ে যাওয়ার জন্য ওই রকম রক্ত দিতে প্রস্তুত আছো মুসলমান? কে কে প্রস্তুত? দু হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর। হাত নামান। এখনো যারা এদিক সেদিক ঘুরছেন, জি তোমাকে বলছি, 15 মিনিটের জন্য তুমি শুধুমাত্র প্যান্ডেলে আসবা। কয় মিনিট? শুধুমাত্র 15 মিনিট। যদি খারাপ লাগে তুমি চলে যাবা, ইনশাল্লাহ খারাপ লাগবে। হ্যাঁ, তুমি রাস্তায় দাঁড়িয়ে আছো, দোকানে বসে আছো, জি মহিলা প্যান্ডেলের আশপাশ ঘুরতেছো, এইদিক ঘুরতেছো, ওই দিক ঘুরতেছো, জি তোমাকে বলছি, তুমি 15 মিনিটের জন্য আসবা যুবক। 15 মিনিট পর যদি খারাপ লাগে তুমি চলে যাবা, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ খারাপ লাগবে না। আমি তোমাকে ডাকবো, ডাকার জন্য একটা গজল বলবো, এই গজলের তালে তালে তুমি এসে প্যান্ডেল ভরিয়ে দিবা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডাগুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডাগুলা। অলিদের এই দেশেতে, অলিদের এই দেশেতে বিপ্লবেরই মশাল জ্বালো।